আপনারা তো সমাজ কল্যাণে কাম করইন, সমাজো কিতা কিতা কাম হয়, আর আমরার যে আলহামদুলিল্লাহ গ্রুপ একটা তৈরি অইছে, ইখানর বিষয়ে জানইন নি আপনারা কিছু? আসসালামু আলাইকুম ভিউয়ার্স সকল, আজকে দেখতে পারা আমি সমাজ কল্যাণে আইছি, যেহেতু সমাজ কল্যাণে সমাজর কাম করে, যে আজকে আমি দেখতে চাইমু যে আমরার যে সোশ্যাল মিডিয়াত আলহামদুলিল্লাহ গ্রুপ যে তৈরি অইছে, হ্যাঁ, বা বনছে, তাইন তাইন জানইন নি, অউ বিষয় লইয়া আমি দুই চারখান মাত মাতিমু তান তানর লগে, যে খালি সমাজর বিষয়ে জানইন নি বা সোশ্যাল মিডিয়ার বিষয়ে জানইন নি, আলহামদুলিল্লাহ গ্রুপর বিষয়ে কিতা জানইন, আমি ভাইয়াইন্তরে গিয়া জিকাইমু। আসসালামু আলাইকুম ভাই অকল, আপনারা তো সমাজ কল্যাণে কাম করইন, সমাজো কিতা কিতা কাম হয়, আর আমরার যে আলহামদুলিল্লাহ গ্রুপ একটা তৈরি অইছে, ইখানর বিষয়ে জানইন নি আপনারা কিছু?
আচ্ছা, আপনি বই নাই, বইয়া আলোচনা করেন। সর্বপ্রথম আমরা সমাজ কল্যাণ অফিস হওয়ার লাগি আপনারে আন্তরিক মুবারকবাদ এবং ধন্যবাদ জ্ঞাপন করি। আর আমরা সমাজ কল্যাণ বিষয়ে আপনি জিজ্ঞেস, আর আমরা সমাজ কল্যাণে কাজ কিতা করে সমাজো, ওটা বিষয়ে জানতে চাইছেন এবং আলহামদুলিল্লাহ হইয়া একটা গ্রুপ আছে কইছেন, তো এটার বিষয়ে নিশ্চয়ই আপনি জানেন হিসাবে আমরা প্রশ্ন করছি। ঠিক আছে, আজকে আপনি আলহামদুলিল্লাহ গ্রুপের বিষয়ে আমরারে অবগত করাইবা, আর আমরা সমাজ কল্যাণ বিষয়ে আপনারে অবগত করাইবা। প্রথমে আমি সমাজ কল্যাণ বিষয়ে সামান্য কইব। সমাজ কল্যাণ হইল গিয়া একটা সামাজিক সংগঠন, যে সংগঠনের লক্ষ্য এবং উদ্দেশ্য হইল গিয়া সমাজের অসহায় দরিদ্র মানুষের পাশে দাঁড়ানো এবং সমাজো অন্যায় কোনো কাজ দেখলে প্রতিবাদ করা এবং মানে সমাজের যে কোনো কল্যাণমূলক কাজও আমরারে সর্বাবস্থায় আমরা নিজেরে নিয়োজিত রাখতে গিয়া আমরা সমাজ কল্যাণ এটারে বানাইছি। বা আর আমরা সংবিধানের, যদিও সংবিধান না হয়, নিয়ম কানুন যেটা বানাইছি আমরা, এই নিয়ম কানুনের প্রথম শর্ত দিছি আমরা যে সমস্ত কাজ আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে আমরা করতাম। তো ওই হিসাবে দীর্ঘ 9 মাস থাকিয়া আলহামদুলিল্লাহ আমরা সমাজ কল্যাণ পরিষদের কাজ চলিয়ার এখন পর্যন্ত আল্লাহ পাক রব্বুল ইজ্জতের অশেষ শুকরিয়া, আমরা অনেকটা কাজ করিয়া যাইতাম পারি আর এলাকার মানুষের সহযোগিতায় বা দেশবাসীর মানুষের সহযোগিতায় এবং আল্লাহর মেহেরবানিতে। যাই হোক, মাতর মাধ্যমে আরো আইব ইনশাআল্লাহ। আমার লগে আমরার এই সংস্থার সভাপতি মহোদয় আছেন, আমরা আরো একজন বিশিষ্ট সক্রিয় সদস্য উপস্থিত আছেন জনাব সুফিয়ান ভাই। আর আপনারা আমরা প্রায় সময় সোশ্যাল মিডিয়াত দেখি বিভিন্ন ধরনের ভিডিও আপনি ক্রিয়েট করেন, ভালো লাগে ভিডিওগুলা, যদিও সময় পাই না, তো তথাপিও আমরা স্ক্রল করার সময় প্রায় সময় আপনারে দেখি। এর লাগি প্রথমে আমি কথাটা জানতাম চাইয়ার আলহামদুলিল্লাহ গ্রুপের বিষয়ে আমরা থোড়া অবগত করা।
আলহামদুলিল্লাহ গ্রুপ, এই গ্রুপ যে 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 মানে একমাত্র গ্রুপ হলো আলহামদুলিল্লাহ গ্রুপের নাম লইলে ইলা কোনো সোশ্যাল মিডিয়ার গ্রুপ নাই যে যে গ্রুপের নাম লইলে নেকি হয়। হ্যাঁ, যেহেতু আমার যে ভাইয়ে কইছেন যে উদ্দেশ্য লিয়া, সেই উদ্দেশ্যটা আমি পুরা হইলেও কইতে চাইমু, যেহেতু আমি পুরা হয়তো পুরা নাও কইতে পারি, জানি আর না। এক নম্বর উদ্দেশ্য হইলো আলহামদুলিল্লাহ গ্রুপ মানে খোলা, যেহেতু সোশ্যাল মিডিয়া খুললেও আমরা যে বাদ যেগুলা ভিডিও পাই, এই বাদ ভিডিও পাইতাম না। আর দুই নম্বর হইলো এই যে গ্রুপটা যতজন মানুষ জয়েন্ট আছে, জয়েন্ট হয়েছেন বর্তমানে 3000 প্লাস হয়ে যায় প্রায়, যে এই 3000 মানুষের যে সহযোগিতা, একজনে আরেকজনের সহযোগিতা করা, আমরা যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি সহযোগিতা পাই না, আমি উঠতে পারি না, আমার ও দোষ হয়ে গেছে, ও মানে অসুবিধা হয়ে গেছে পেজ, এইলা আমরা মানে এই দোষগুলো করতে মানে ইয়ে করতে হইলে, ক্লাস করতে হইলে আপনারা পয়সা দিতে লাগে, হ্যাঁ, আপনি আমার সময় দিতে লাগে, আল্লাহ হস্তে সময় দেওয়া হইব। আলহামদুলিল্লাহ করবো বিকাল 3:30 থেকে 4টা পর্যন্ত লাইভ চলে 1 ঘন্টা। হ্যাঁ, আর এখানে শিখানিও যে কিভাবে আমরা মানে সোশ্যাল মিডিয়াত আগ বাড়বো বা সোশ্যাল মিডিয়াতে আমরা একজনে আরেকজনে হেল্প, যে কোনো সামাজিক হেল্প, যে আপনি বেমার পড়ে গেছেন, আমরা গ্রুপের আমি সেদিন আমি লাইভে গিয়ে শুনছি যে আমার আর হাসান জান্নাত ভাইয়া মানে আলোচনা করছে যে আমরা গ্রুপ তৈরিটা মানে মেইন উদ্দেশ্য হচ্ছে মানুষের যে অসহায় দরিদ্র যারা, আজকে আমরা এই গ্রুপে যদি 1 লাখ মানুষ কানেক্ট হয়, 1 টাকা করে দিলে 1 লাখ টাকা, মেইন উদ্দেশ্য হইলো ওখান। আর দুই নম্বর উদ্দেশ্য হইলো যে আমরা নতুন যারা কন্টেন্ট ক্রিয়েটার সাপোর্ট পাইয়েন না, উঠতে পারিয়েন না, এই লাইভও গেলে যে লাইভও গিয়া কমেন্ট করবো তারেও লাভ রিয়েক্ট দেওয়া, আর যে কমেন্ট করে লাইভও গিয়া তারও ফায়দা, যে মানে লাইভও আইলো তারও ফায়দা।
ভাইয়ের কথা থেকে আমি কথা বুঝতাম পারছি সারাংশ যে বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগ, প্রায় 95% মানুষের লাগে অ্যাক্টিভ তখন সোশ্যাল মিডিয়া। আর এই সোশ্যাল মিডিয়ার যুগ একটা ভালো কন্টেন্টে অগ্রাধিকার দিতে গিয়া আলহামদুলিল্লাহ গ্রুপের যারা সদস্য আছেন বা যারা নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ আছেন, এরা ও নিয়তে এইটা খুলেছেন যে আমরা ভালো কন্টেন্ট ক্রিয়েটারদেরকে উপরে নিয়ে যাব, এই উদ্দেশ্য নিয়ে খুলছে। যে বর্তমানে দেখা যায় অনেক অশ্লীলতা আমরা সোশ্যাল মিডিয়া ছড়িয়ে পড়ে বা এটা অনেক প্রচার এবং প্রসার হয়। কিন্তু ভালো কন্টেন্ট ক্রিয়েটার হলরে আমরা আগে দিয়ে আগুয়া দিতে পারি না বা যাইতে পারতাম না দেখি আর আমরা। তো তান্তানোর সহযোগিতা এটা তান্তান একজনে আর একজনের সহযোগিতা করিয়া আগে দিয়ে আগুয়া নিবা এবং যদি কোনো মানুষ অসহায় দেখা যায় তান্তানোর সামনে আয় তাহলে তান্তান সহযোগিতা করবা। আলহামদুলিল্লাহ আমি দেখি আর কিছুটা হইলেও সমাজ কল্যাণ পরিষদের কাজের লগে তান্তানোর কাজ মিলে। এর লাগি বিশেষ করে আমি সমাজ কল্যাণের পক্ষ থেকে আলহামদুলিল্লাহ গ্রুপের সকল কর্মকর্তা ভাইদেরকে আন্তরিক আন্তরিক মুবারকবাদ জ্ঞাপন করছি এবং একথা আমি ওনাদের কাছে রিকোয়েস্ট করব যে আপনারাও আলহামদুলিল্লাহ পরিবারের যত সদস্য আছেন, আমাদের সমাজ কল্যাণের শুভকামনার লক্ষ্যে আপনারা শুভকামনা করবেন, যাতে আমাদের সমাজ কল্যাণ এগিয়ে যায় এবং সমাজের ভালো কাজে সব সময় নিয়োজিত থাকতে পারে। আর আরো যদি বিস্তারিত বলার থাকে, আমি আনারুল ইসলাম ভাইকে বলবো যে আপনি আরো বলতে পারেন। আলহামদুলিল্লাহ।
আমরা যে বহুতে জানি না যে আমরা আলহামদুলিল্লাহ গ্রুপ কাম কিলা চলে, যারা নতুন আছি আর বা যারা আমার ভিডিও দেখরা যে আলহামদুলিল্লাহ গ্রুপ কিতা বুঝতে হইলে এই ভিডিওটা তোরা ধৈর্য করে শুনিয়া যাইবা, যেহেতু বুঝতে পারা যারা নতুন মানুষ আছেন বা যারা পুরান আছে, আমরা অনেকে অনেক জিনিস জানি বা নিজেও জানি, হ্যাঁ, বা এখানে ঢুকার বাদে আমি বুঝাই, আমি তো কিচ্ছু না। তো আমি দীর্ঘ এক বছর ধরে ফেসবুক চালাইয়া চালানোর পরে আমার একটা নিজ অভিজ্ঞতা হয়েছে। আমি নিজেরা নিজে ভাবছি যে 20% হোক, 10% হোক অভিজ্ঞতা হয়েছে। যখন আমরা যে ফ্রি একটা ক্লাস চলে বিকাল টাইমে হাসান জান্নাত মানে ফ্রি ক্লাস করে দেবো, আজকাল সোশ্যাল মিডিয়া হোক বা সমাজে হোক কেউ কেউ সময় দেয় না ফ্রি। আমরা আলহামদুলিল্লাহ গ্রুপের সময় দেওয়া হয় ফ্রি ফ্রি ক্লাস। আপনার মনিটাইজ হন না, কিতার লিগে হন না, কোন সমস্যা পেয়েছো, মানে ফ্রি মে ক্লাস হন, তার কোনো ফায়দা নাই যে তান যে সোশ্যাল মিডিয়া ছাড়রা এলা কিছু না, এগুলো ডাইরেক্টলি পার্সোনালি থাকে। এই যে মিটিং গুলা বা ক্লাস গুলা এটা ডাইরেক্ট পার্সোনালি ফেসবুকেও না ইউটিউবেও না অন্য অন্য জায়গাত মানুষ কিতা শিখায়, ভাই আমার ভিডিও দেখো, ক্লাস করো, ক্লাসও জয়েন্ট হো, কত টাকা ফিস, এই ন ক্লাসও জয়েন্ট হওয়া মানে ফ্রি। যারা ফার্স্টে গ্রুপে ঢুকতে লাগে আলহামদুলিল্লাহ গ্রুপে জয়েন্ট হইতে লাগে, বাদে আপনার কোনো সমস্যা। আর এক নম্বর কথা হইলো কিতা, কোনো মানে টাইম টেবুল নাই, 24 ঘন্টা টাইম। আপনি 24 ঘন্টার মধ্যে যে কোনো এক ঘন্টা সিলেক্ট করবা। আগে 2 ঘন্টা আছে, যেহেতু এখন মানুষের একটা মানে সময়ের অভাবে 1 ঘন্টা তো আনা হয়েছে, 1 ঘন্টা সময় দেওয়া হইব আল্লাহ হস্তে। আপনি যে সময় দিচ্ছেন এই সময়ের পরিপ্রেক্ষিতে আপনি কিছু দাবি করতে পারতেন না। আমরা 500-600 মানুষ আছি, একদিন একদিন লাইভ হইব, আপনিও 500 দিনের মধ্যে একদিন পাইবা লাইভ। আর আমরা পরিবারে যে 500 থাকি, 1000 থাকি, 3000 থাকি, এই 3000 আপনি বাদে বাকি এরা আপনারা ফলো ভালোবাসা দলা দিতে লাগে, আপনি দলা দিবা, বলা পাইবা ইনশাল্লাহ। আমি দেখছি আমরা গ্রুপের মধ্যে যতটুকু মানে যে কাম করে ততটুকু ফল উপস্থিত নিজে পাইয়া যাইরা। আমি যতটুকু মেহনত করবো ততটুকু মেহনতের ফল আমরা আলহামদুলিল্লাহ গ্রুপ হয়তো পাই দেখতেও না বা ইয়ে করো না, আল্লাহ আসলে দিয়া দিবা। কষ্টর মেহনত আখেরাতও পাইবা, দুনিয়াতেও পাইবা। আখেরাতও কিতা পাইবা, একটা বালা কামের লগে যদি জড়িত থাকি বালা জিনিসের নেকি পাইবা। আর যদি বাদ কামের লগে জড়িত থাকি এই বাদর মাইনষেও বাদ হইব যে বাদার লগে পুরের বাদর, আর আখেরাতের দিনও তার শাস্তি ভোগা লাগবে। আমরা আলহামদুলিল্লাহ ইলা কোনো কন্টেন্ট নাই যে এই কন্টেন্ট খারাপ, হ্যাঁ, যে এই কন্টেন্ট মানে দেওয়া। আর আরেকটা উদ্দেশ্য কথা কইতে পারে, বহুত বাবা যে ছোট একটা গ্রুপ, এইটা পাবলিক না কিতা লাগে বা পার্সোনাল কিতা লাগে? পার্সোনাল ও কারণে যে কোনো মানুষে যে কোনো জিনিস শেয়ার করবো, করার বাদে এটা মানে নষ্ট হয়ে যাব গ্রুপটা। সেই কারণে তাই পাবলিক রাখছেন, পার্সোনাল রাখছেন। তুমি ভিডিও আপলোড করবা গ্রুপ, গ্রুপ আপলোড করার বাদে যে ওনার আছেন ছয় সাতজন, তারা 24 ঘন্টার মাঝে 2-3 ঘন্টা সময় দেন, যেহেতু তারা বেতন দিয়ে রাখা হয়েছে না, ফ্রি মে ফ্রি রাখা হয়েছে। তাই দেখবা তোমার ভিডিওটা কিতা, তোমার ভিডিওটা সামাজিক ভিডিও নি, এই ভিডিওতে মানুষে কিছু মেসেজ পাইব নি বা কিছু শিখতে পারবো নি, তে গিয়া তোমার ভিডিওটা পাবলিশ করবো তারা। আর যদি দেখে না এই ভিডিওটা ছাড়লে মানুষের ক্ষতি, সমাজের ক্ষতি, এই ভিডিওটা লগে লগে তাই ডিলিট মারি দেয়। আর ক্লাসের নিয়ম হইলো 1 নম্বর, গ্রুপও মানে লিঙ্ক আইব, আওয়ার পরে এবার মানে জয়েন দিবা, জয়েন দেওয়ার পরে কিতা করতা, ভিডিও কল অফ করতা, সাউন্ড অফ করতা, মিউট মারতা। ক্লাসও একদিন এক বিষয়, আপনার সেম কিছু কন্ডিশন আর একজন মানুষ দেখুন যে এনার দেখা নিও, ভিডিও কলের জরিয়ে দেখা নিও, তা তো আপনি শিখে নিলা। আমি নিজেরে নিজে বহুত ভাবতাম যে জানতাম, যতটুকু আমি ক্লাসও গেছি, গিয়া দেখি তো আমার তো ভুলের কোনো সীমা নাই। 35 থেকে 40টা আমি ভিডিও ডিলিট মারছি। অল টোটাল আমার ভিডিও আছে প্রায় 300 থেকে 350 ভিডিও আছে। যেহেতু আমি এক বছর তনে একটা দিন মিস নাই, বেমার পড়ি আজার পড়ি ভিডিও ছাড়া মিস হয়েছে না। তত ভিডিওর মাঝে যে অতটা ভিডিও ডিলিট হয়েছে, তে নতুন যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, এরা নিজের পেজে নিজে চেক করতে পারবা, আপনার দেখিয়া আপনার কোনো সমস্যা আপনি জানেন, জয়েন্ট ফলো করতে না পারলেও আপনার দেখিয়ে হইলেও সমস্যার সমাধান।
যাই হোক, যতটুকু কথা কইছেন, এই কথাগুলা থেকে আমরা কথা বুঝতাম পারছি যে আলহামদুলিল্লাহ গ্রুপের দ্বারা সমাজের অনেক কন্টেন্ট ক্রিয়েটর অকল উপকৃত হইব বা তারার যা সমস্যা আছে সমাধান করার লাগিয়া অন্যত্র যদি চেষ্টা করেন তাহলে পয়সাও দেওয়া লাগে, সময়ও দেওয়া লাগে। তো এটা থেকে দেখা যায় যে শুধুমাত্র সময় দিয়া তাই সলভ করে নিতে পারে, তারা সমাধান করে নিতে পারে, তারা টাকার কোনো প্রয়োজন হয় না। যারা এটা সলভ করিয়ে দিতরা এরাও ফ্রি লিওয়াজহিল্লাহ সলভ করিয়ে দিতরা।